ওভারঅল হেভি পড়েছি, মানে দারুণ পড়েছি, মানে পড়ে যে আমার এত আনন্দ হয়েছে এই জিনিসটা পড়ে, মানে এই গল্পটা পড়ে, তো আমি খুব স্যাটিসফাইড আর কি এটা পড়ে। তো সবাই পড়বেন, মানে ভালো বই রেকমেন্ড করতেও খুব ভালো লাগে, এটা পড়বেন অবশ্যই। যারা যারা মানে একদম ছোট্ট বই, খুব একটা সময় লাগবে না, আমার পাঁচ ঘন্টা লেগেছে, মানে সেটাও খুব রিল্যাক্স করে ধরে বসে, বিশেষ করে হিস্ট্রির যে ব্যাপারগুলো সেগুলো আমি হয়তো দু তিনবার করে পড়েছি, মানে আমার পড়তে ভালো লাগলো তাই পড়েছি, এমন না যে প্রথমবার পড়ে বুঝিনি। আমার সিরিয়াসলি আমার পড়তে খুব ভালো লাগছিল। কিছু কিছু ক্যারেক্টারের এত সুন্দর নাম আছে বা এত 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 সুন্দর ডেসক্রিপশন রয়েছে, তা মনে হচ্ছে আমি আরেকবার পড়ি, তো সেজন্য দু তিনবার করে পড়েছি। তো খুব রয়েস হয়ে পড়েছি, মানে যারা খুব ফাস্ট রিডার তাদের হয়তো তিন থেকে সাড়ে তিন ঘন্টাই লাগবে। তো একদম ছোট্ট বই, জাস্ট হাতে নেবেন আর শেষ হয়ে যাবে। মিত্র ঘোষের বই, আমার কাছ থেকে ষাট টাকা নিয়েছিল বই মেলাতে, তো এখন হয়তো আরও কম, কারণ বইমেলাতে অত ছাড় থাকে না। তো এবার এই বইতে ছাড় দেবে নাকি সেটাও ব্যাপার, কারণ একদমই কম দাম। যাই হোক, ষাট টাকা মানে ষাট হোক আশি হোক, মানে এটা পয়সা উসুল হয়ে যাবে। তো পড়বেন অবশ্যই, কিনে হোক পিডিএফ হোক, পিডিএফ আছে নাকি জানি না, তো পেলে তো খুবই ভালো। কিন্তু এই বইটা হাতে নিয়ে পড়ার আলাদা এটা মজা রয়েছে।